This is খেজুর গাছ।
দেখো এখান থেকে না হতেছে।
আকবর শাহ মসজিদের খেজুরের রসের অনেক সুনাম ছিল, কি ভালো লাগে ঠান্ডা ঠান্ডা গরমের দিনে। খুবই সুন্দর প্রতিটা কাপড় আমি ভালো করে চেক করে আমি কি খাবো, এই তো মজাদার বড়ই, এই বড়ই খাবো।
আমরা আজকে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। দেখেন ছাপা লা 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 ছাপা লা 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 লা। আচ্ছা, এই অন্ধকার জঙ্গলটাও দেখাও, এই সেটাও দেখো।
জঙ্গলি জঙ্গলি।
এটা হচ্ছে এমন একটা জঙ্গল যে জায়গায় কেউই যায় না।
যাও মতো অবস্থা তো এটা। হুম, যাও যাও,
আরে এখানে অজগর সাপ, গুই সাপ ওগুলো থাকবে।
একটু তাড়াতাড়ি হাঁটো।
হ্যাঁ তাড়াতাড়ি
এই এই এই, এত তাড়াতাড়ি না। এই আয়াত,
তাড়াতাড়ি এসে আসছি। এই যে খেজুর গাছ
This is খেজুর গাছ।
দেখো এখান থেকে না হতেছে,
হ্যাঁ, এখান থেকে ক্যাপ্টেন রস পড়ছে, ক্যাপ্টেন রস।
মরে যাবে এখন। আল্লাহ, এটার ভিতর থেকে পোকামাকড় সব পড়েছে।
আর এখানে আছে আমাদের সাথে রিপোর্টার আয়াত।
হ্যাঁ, এই খেজুরের রসের বাগান আমরাই করছি।
ও হচ্ছে ও হচ্ছে খেজুর রসের ডিটেকটিভ। এবার যাও, মিথ্যা কথা না বলে।
হ্যাঁ, তুমি এত শুরু করছে।
হ্যাঁ, এখানে এখানে আরো ঝুলাইছে।
এটা কি ফুল? কি ফুল?
This is patch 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 catch catch catch.
এটা এই ফুল।
এই সরা, ওই দৌড়াচ্ছ কেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরেকটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। শীতের সকাল বলতে বলতে শীত কিন্তু প্রায় যায় যায়, তারপরেও গ্রামে এখন মোটামুটি ভালোই শীত আছে। তো আজান আর আয়াত গিয়েছিল রস আনতে। আজকে আমাদের রসের সিরিয়াল ছিল, সিরিয়াল দিতে হয়। তো গিয়ে ওরা ঘুরে নাকি রসের সন্ধান পায়নি। ওদিকে ওরা ঘোরাঘুরি করতে করতে আলিফ গিয়ে রসটা নিয়ে এসেছে, ওরা বলতে পারতো না। তো আজকের ভিডিও শুরুতে দেখতে পেয়েছেন কী সব কথাবার্তা। এই আয়াত আর আজান হচ্ছে টম অ্যান্ড জেরির মতো, দুইজন যতক্ষণ পাশাপাশি থাকবে খুনসুটি লেগেই থাকবে, হাসি ঠাট্টা আনন্দ, আবার একজন একজনকে ফেলে থাকতেও পারে না। তো এই অবস্থা ভাবলাম আজকে আপনাদের সামনে তুলে ধরি। আমার আজান সবসময় চুপচাপ থাকে, ভিডিওতে কারোর সামনে আসতে চায় না, কিন্তু ভিডিওর আড়ালে ক্যামেরার পিছনে ওর আসল রূপটা আমি তুলে ধরলাম কতটুকু দুষ্টুমি করে। ও কিন্তু অনেক ধরনের ভয়েস দিয়ে কথা বলতে পারে। তো ওরা অনেক মজা নিয়ে এখানে ঘোরাঘুরি করছিল। আজান মোবাইল নিয়ে গিয়েছে, তো ও একটু ভিডিও করে এনেছে, সেই সুবাদে আমি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। খেজুর গাছের ডান পাশে বাম পাশে দোনো দিকেই কিন্তু কবরস্থান, আমাদের শেষ ঠিকানা। তো আসলে আগে অনেক রস হতো, মানুষ নিয়ে যেত, আর আকবর শাহ মসজিদের খেজুরের রসের অনেক সুনাম ছিল।
যেহেতু চোরের হাত পড়েছে, নাপাক হাত, তো রসের মজাটাও কেন জানি চলে গিয়েছে। তো এটা আর কি, এখনের রসগুলো আর আগের মতো মজা হয় না। আর খেজুর গাছের নিচে কিন্তু অনেকগুলো শুকনো ঢাল মানে পাতা বেঁধে দেওয়া হয়েছে রশি দিয়ে, যেন চোর উঠতে না পারে। তারপরেও বলে না, চোরে মানে না ধর্মের দোহাই বা ধর্মের বাণী, এই অবস্থা, চোরকে কিছু দিয়ে ঠেকানো যাচ্ছে না। ওরা কিন্তু ঠিকই রস চুরি করে নিয়ে যায়। তাই এখন রসের পরিমাণ কমে গিয়েছে আর মানুষ পায় খুব কম। তো এদিকে গতকাল রাতে আমি চিতই পিঠা ভিজতে দিয়ে রেখেছিলাম দুধ দিয়ে, এখন সবাইকে দিয়ে দিচ্ছি। যদিও বা এভাবে আমার একটু কম পছন্দ, আমি মিষ্টি খাবার কম পছন্দ করি। আজান আর আয়াত কিন্তু খুবই পছন্দ করে, আলিফও সেম আমার মতো মিষ্টি খাবার পছন্দ করে না। তো যা হোক, এগুলো কিন্তু একটু শীতের সিজনে খাওয়া যায়, তবে এটা খেতে বেশি ভালো লাগে ঠান্ডা ঠান্ডা গরমের দিনে, এটা শীতের দিনে একটু কম ভালো লাগে। তো সকালের নাস্তায় এটা দিয়ে দিচ্ছি, আর দেখা যাক এরপরে কি করা যায় না করা যায়। তো যারা আমার ভিডিওটা আজকে দেখছেন এখনও স্কিপ না করে ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটার পাশেই থেকে যেতে পারেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার এই ভিডিওটাকে আপনাদের মতো অসংখ্য আপু ভাইদের কাছে পৌঁছে দিবে। শীত চলে যাচ্ছে, শীতের পিঠাপুলির উৎসবও চলে যাচ্ছে, সামনে আসছে রমজান। রমজানে আবার কাজের রুটিন সব চেঞ্জ হয়ে যাবে, সব কিছু পুরোদমে নতুনভাবে শুরু হবে। আর রমজানের মাঝখানে কিন্তু ছেলেদের পড়ালেখার চাপটাও থাকবে বেশি। তবে যা হোক, সময় পরিস্থিতি সব কিছুর সাথে সাথে দেখা যায় কি আমরাও আমাদের চাল চলন রং ঢং সব কিছুই চেঞ্জ করে ফেলি। এদিকে তাড়াহুড়ো করছিলাম, আয়াত স্কুলে যাবে, তো ওকেও রেডি করে স্কুলে দিয়ে আসবো আজকে, যেহেতু ওদের স্কুলে খেলা চলছে তো একটু আমাকে থাকতে হয়। অন্যদিকে গতকাল রাতে কিছু তেঁতুল আনিয়েছিলাম, এক আটি তেঁতুল। তো এই তেঁতুলগুলো এখন ছাদে শুকোতে দিব। তো রোদ যেহেতু হালকা হালকা উঠেছে, সকাল সকাল দিয়ে না দিলে কিন্তু শুকাবে না। এখন রোদ কিন্তু তেমন একটা গরমটা নেই আর কি। তো সামনে রোদের গরম আসবে ভালো করে, কাহাকে বলে কত প্রকার কি কি সবকিছু মনে হয় গরমটা পড়বে রমজান ধরে। তো যা হোক, এটা কিছু করার নেই, এটা তো শুধু আমার একার জন্য না। তো এবার এই তেঁতুলগুলো শুকাতে দিব, আরও দুই আটি আনাবো, তেঁতুলগুলো খুবই ভালো পড়েছে। তো অন্যদিকে ছাদের গাছ থেকে শিম এনেছিলাম, সেই শিমের খোসাগুলো দিয়ে ভর্তার জন্য সেদ্ধ করে রেখেছি আলুসহ। আর অন্যদিকে কিছু শিমের বিচি রেখেছি, এগুলো আলিফ আজানকে দিব ছিলে রাখার জন্য। এই টক পাতাগুলো সামনের ঘর থেকে নিয়েছি গোটাগুলো, এগুলো শুকিয়ে রোপণ করব। তো এদিকে আমার বিজনেস পেজের কিছু কাপড় এখন পৌঁছে দিব আর কি। এগুলো এখন প্যাকেট করে নিয়েছি, আরও বেশ কিছু প্যাকেট করেছি, সবগুলো আজকে দেওয়া সম্ভব না, কিছু কিছু দিচ্ছি, দুই একদিন একটু দেরি করে ফেলা হয়েছে। তো আর ঈদের কালেকশন আসবে, সেজন্য দেখা যাচ্ছে কি কাজগুলো দ্রুত করতে হবে। অনেক কিছু আমি এদিকে ওদিকে দিয়েছি যেগুলো সময়ের স্বল্পতার কারণে আমি ভিডিও করতে পারিনি। আসলে মনে হয় সামনে থেকে আর ভিডিও করতে পারবো কি না সেটাও সন্দেহ, কারণ এতটা সময় চলে যাচ্ছে কোন দিক দিয়ে টেরই পাচ্ছি না। তো এখন কিন্তু আয়াত স্কুল থেকে চলে এসেছে, আমার রান্না বান্নাও হয়ে গিয়েছে, গোসলও করে ফেলেছি, নামাজও পড়ে ফেলেছি। এটা একদম শেষের দিকে, কাপড়গুলো নিয়ে যাওয়া হবে বিকালে। তো এই কাপড়গুলো খুবই সুন্দর, প্রতিটা কাপড় আমি ভালো করে চেক করে তারপরে কিন্তু প্যাকেট করেছি। কোথাও এতটুকু যদি সুতা বের করা থাকে সেই কাপড়টুকু আমি কাউকে দেই না।
তো এদিকে আমি আজকে রান্না করেছি কপি শাক, মসুর ডাল আর চিংড়ি শুটকি দিয়ে। এদিকে হচ্ছে লটিয়া মাছ, পেঁয়াজ পাতা, শীতের ধনে পাতা, কাঁচামরিচ, টমেটো দিয়ে কষা করেছি, আমি আর আমার জামাই খাবো। আর এদিকে শীত মানে তো পাঁচ মিশালি সবজি ভাজি। আর এদিকে করেছি মরিচ ভর্তা, এটা তো আয়াত আর আলিফের অনেক পছন্দ। এদিকে একটু মাছ ভুনা করেছি, বাচ্চারা এগুলোই পছন্দ করবে। তো দুপুরে ভাত খাওয়ার পর একটু তো কুচুরমুচুর খেতে হয়, এগুলো খাবে আয়াত আর আজান, আলিফ, ওরা তিনজন। আমার মেজো আপা পাঠিয়েছিল এই নাস্তাটুকু, তো এগুলো গতকাল রাতে আনা হয়েছিল, তো ভাবলাম বাচ্চাদেরকে দুপুরে খাওয়ার জন্য দিয়ে দিই। আর আমি কি খাবো, এই তো মজাদার বড়ই, এই বড়ই খাবো লবণ দিয়ে। আর আমার গলার অবস্থা বুঝতে পারছেন, আজকে ভয়েসটা যে আমি কয়বার কেটে কেটে দিচ্ছি, কারণ একটু পরপরই কাশি আসছে। বড়ই খেয়ে কিন্তু গলার অবস্থা খারাপ, তারপর লোভ সামলানো যাচ্ছে না, বড়ই বলে কথা। তো বড়ইটা আসলে শীত শীতকালে না, গরমের দিনেই ভালো লাগে। তো এটা হচ্ছে বিকালবেলা আসরের নামাজের পর আমি ছাদ থেকে কাপড় নিতে এসেছিলাম, তারপর যেগুলো শুকাতে দিয়েছি বা বাদ বাকি অন্যান্য জিনিস সব নিয়ে গিয়েছি। আর এদিকে মেলা থেকে কেনা বেলুন আজান আর আয়াত দুজনে উড়াচ্ছে। আজান এই সময়টাতে বুঝতে পেরেছে পেছনে আমি ভিডিও করছি, সেজন্য পেছন দিকে ফিরছে না। আর আয়াতের নাচানাচি শুরু হয়ে গিয়েছে মোবাইল হাতে দেখার পর। আজান আয়াত মাঝে মাঝে এমন করে খেলে মনে হয় যেন দুইজন সমবয়সী বাচ্চা হয়ে যায় আর কি। আয়াত তো বয়সের তুলনায় বেশি বাচ্চা, ও আর বড় হবে না, ঘরের ছোট ছেলে লাডলা বলে কথা। ওর সব আবদার ও দুই ভাইয়ের কাছে। আর আজান হচ্ছে আয়াতের সাথে খেলতে গেলে একদম বন্ধু হয়ে যায় দুজন, এটাই দেখতে ভালো লাগে, খুনসুটিও বেশি। তো বিকালের জন্য ঝালমুড়ি খাবে বলেছে আই আলিফ, তো ওদের তিনজনের জন্য ঝালমুড়ি মাখা করেছি। শীতে কিন্তু ঝালমুড়ি মাখাটা ভালো লাগে ধনে পাতা পেঁয়াজ পাতা দিয়ে। তো আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায়, পরবর্তীতে নতুন ভিডিও দেখতে চান তো তাহলে এখনই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা all button bell button click করতে ভুলবেন না। এতে করে আমি পরবর্তীতে যে কোনো রেসিপির ভিডিও বা ব্লগ ভিডিও দিলে আপনাদের মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যাবে, অবসর সময় দেখে নিতে পারবেন। আর যারা শুরু থেকে এই কাজটা করে আমার চ্যানেলের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদের উদ্দেশ্যে আমার বিজনেস পেজের কিছু কাপড় তুলে ধরলাম। কেউ যদি এই কাপড়গুলো নিতে আগ্রহী হয়ে থাকেন, আমি আমার বিজনেস পেজের লিঙ্ক দিয়ে দিব ভিডিওতে ডেসক্রিপশন বক্সে, আপনারা সেখানে প্রেস করে ঢুকে যাবেন। আর কাপড় সম্পর্কে বিস্তারিত কিছু জানতে চাইলে ইনবক্সে নক করবেন, আমি বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। রিজনেবল প্রাইসে চয়েসেবল কিছু কাপড় সব ধরনের আপুরা পরতে পারে মতো আমি আমার কালেকশনে রেখেছি। ধনী, গরিব, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত সবাই পরতে পারবে, সব কোয়ালিটির কাপড়ই রেখেছি। আর কাপড়ের হান্ড্রেড পার্সেন্ট ভালো কাপড়ের গ্যারান্টিটা আমি আমার উপর রাখছি। অবশ্যই গ্যারান্টি দিচ্ছি যে হান্ড্রেড পার্সেন্ট ভালো কাপড় আপনাদেরকে দিব। এটার ভালো খারাপ পুরোটা দায়ভার আমি আমার উপর রাখছি, যদি খারাপ হয় তো সেটার দায় আমার। তো যা হোক, আমার কাছে কিন্তু বেশিরভাগ এসেছে রিপিট কাস্টমার। এই যে ভয়েস দিতে দিতে গলাটা ধরে এসেছে। তো আজকে অনেকক্ষণ আজাইরা বকর বকর করেছি, ভুল ত্রুটি কিছু বললে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওর এখন শেষের দিকে ছোট্ট একটা লাইক দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আগামীতে আরও ধামাকাদার ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।